আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা একটি প্যানেল আলোচনা করব। এখানে বলা আছে হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল আলোচনা করে সমাজের সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বিশ্লেষণ করে উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এটির উত্তর দেখে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমুনা সমাধান। বিশ্ব মুসলিমের মাঝেও সাম্য, ঐক্য ও ভ্রাতৃত্ব সৃষ্টিতে একমাত্র হজই ভূমিকা রাখতে পারে। সকল মানুষের একই কণ্ঠে একই পোশাকে যখন কাবার চারপাশে আরাফার ময়দান সহ বিভিন্ন স্থানে আকাশ বাতাস মুখরিত করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক সুর ধ্বনিত হয়, তখন মানুষের মাঝে বিদ্যমান সাদা কালো, উঁচু নিচু, রাজা প্রজা সব ভেদাভেদ লোপ পায়। একই সাথে লক্ষ লক্ষ মানুষ তাওয়াফ করে, সারি করে মিনায় অবস্থান করে, আরাফায় মুজদালিফায় একত্রিত হয়। মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ করে, এতে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। মুসলমানদের মাঝে এক অপূর্ব ভালোবাসা ও বন্ধন সৃষ্টি হয়। হজ বিশ্ব মুসলিমদের জন্য সর্ববৃহৎ সম্মেলন। বিভিন্ন ভাষাভাষী মুসলিম একই সামিয়ানার নিচে একত্রিত হয়, নিজেদের মধ্যে ভাব বিনিময় হয়, ভিন্ন সংস্কৃতির সাথে পরিচয় ঘটে, একজন আরেকজনের সুখ দুঃখের অংশীদার হয়। আরাফার খুতবায় ইমাম সাহেব সবাইকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে একে অন্যের পাশে দাঁড়ানোর নির্দেশনা দেন। আর এজন্য মহান আল্লাহ বিশ্বের সকল মানুষকে হজের আমন্ত্রণ জানানোর নির্দেশ দিয়েছেন। তো আশা করি তোমরা এই সলিউশনটা কিভাবে করবে সেটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।